গঙ্গার ঘাটে বিশ্বকর্মা প্রতিমা বিসর্জন দিতে এসে লরির সমেত প্রতিমা জলে। আজ দুপুরে ঘটনাটি ঘটে শিবপুর ঘাটে। পুলিশ সূত্রে খবর, ডোমজুড়ের জালান কমপ্লেক্সের একটি কারখানার বিশ্বকর্মা প্রতিমা বিসর্জন দিতে এসেছিলেন ওই কারখানার 22 জন শ্রমিক। আজ দুপুর 3টে নাগাদ লরিতে চাপিয়ে বিশ্বকর্মাকে নিয়ে আসা হয় শিবপুর ঘাটে। সেই সময় গঙ্গায় জোয়ারের টান ছিল, গঙ্গায় জলস্তর বেশ ভালোই ছিল। লরিটি যখন গঙ্গার ঘাটে দাঁড় করানো হয়, সেই সময় পিছনের চাকায় কাঠের টুকরো দিয়ে আটকানো ছিল। তার সত্ত্বেও লরি থেকে প্রতিমা নামানোর সময় লরিটি হঠাৎ পেছনের দিকে গড়িয়ে সোজা গঙ্গায় নেমে যায়। এই ঘটনায় শ্রমিকদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। তারা লরি থেকে মাটিতে ঝাঁপ মারে। এই ঘটনায় কেউ আহত না হলেও ঘাটে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে শিবপুর থানার পুলিশ। কিভাবে দুর্ঘটনাটি ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ। গঙ্গা থেকে লরিটিকে তোলার চেষ্টা হচ্ছে।
আমি 1 নম্বর গেট থেকে ঠাকুর বিসর্জন করতে এসেছি, ঠিক আছে, শিবপুরে ঘাটে। গাড়িটা আমরা লরি ড্রাইভারকে বললাম গাড়িটা ব্যাক করে গাড়িটা লাগাও, গাড়িটা ঠিক ব্যাক করে লাগিয়েছে। যখন জল আমাদের অনেকটাই মানে ভালো লেভেলে ছিল, তখন গাড়িটা বেশি যাওয়ার দরকার ছিল না, কিন্তু তবে একটুখানি ব্যাকে করা দরকার ছিল। ওটা একটুখানি ব্যাক করে জন্যে আমরা কাঠ ফাট পিছনের চাকাটা দিয়েছি, কিন্তু গাড়ি এমনই হয়েছে, এক নম্বরে ও নাকি ড্রাইভার বলছে কি 1 নম্বরে গাড়ি আছে, আর ব্রেক ধরেছে, কিন্তু গাড়িটা আর আটকানো যায়নি। আর পিছনে যে চাকাটা ইয়ে দিয়েছে সেটা বি রাখা যায়নি, আর গাড়ি সা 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 করে একদম পুরো জলে চলে যায়। সেই জায়গাতে আমাদের 11 21, 22 জন লেবার ছিল আমাদের স্টাফ, তারা মানে কোনোভাবে ওখানে ঝাঁপ মেরে ইয়ে করে ওরা নিজেকে বাঁচালো। সব গাড়ি মানে ঠাকুর মানে সাথে ছিল ডালাতেই, কোনো কারো কোনো ক্ষতি হয়নি, সব সেফ আছে।
পুলিশ এসেছিল? পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ সব এসছে, ওনারা সাপোর্ট করেছে, ক্রেন ফেরেন লোকের সাথে কথা বলিয়েছে। আর বাদ বাকি ওনারা বেশি কিছু কথা বলেনি। ওরা জিজ্ঞাসা করলো কেন তোমরা এত যেতে গেলে, আমরা বললাম বেশি তো যাই না, নামিনি আমরা, এই তো যার লেভেল তো আমাদের এখানটা অবধি, মানে একটুখানি ঢালটাই মানে গাড়িটা ব্যাক করে এসছে।
তো এখানে নামতে দিয়েছিল?
হ্যাঁ, জলটা ছিল তখন, আর কাদা ছিল বলে গাড়িটাও রাখতে পারেনি।
তখন জোয়ার ছিল।
ঠিক আছে, আপনার নামটা?
সন্তোষ রবিদাস।
প্রথম কথা হচ্ছে, আমরা যখন ঠাকুরটা বিসর্জন করতে আসি, গাড়ি ব্যাক করে গঙ্গার ঘাটের দিকে এসছিলো। ব্রেক থামাবার পর আমরা সমস্ত গার্ড দিয়েছিলাম, পেছন দিকে যে চাকার কাছে, চাকার নিচে কাঠের এ দিয়েছিলাম। তারপর গাড়ি যখন ফার্স্ট গিয়ারে রেখে যখন গাড়িটা পেছন দিকে আসে, তখন আর গাড়িটা কাদা থাকায় স্লিপ করে নিচের দিকে চলে যায়। তারপর ব্রেক ছিল, গাড়িটা দাঁড় করাতে পারিনি।
ক চাকার গাড়ি এটা?
ছ চাকার গাড়ি, ছ চাকার গাড়ি।
ছ চাকার গাড়ি। কত তো ওখানে কতক্ষণ হলো এটা হয়েছে?
এটা হয়েছে তখন প্রায় 1:40।
1:40।
গাড়ির মধ্যে আমরা প্রায় 11 জন, 21 জনের মতো ছিলাম।
তা আপনারা কি করলেন?
তারপর সবাই, হ্যাঁ, আমরা সব ছিলাম। তারপর সব যে যার যে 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 আমরা যে আর যে যেরকম পেরেছে নিজের জীবন বাঁচানোর জন্য জলে ঝাঁপ মেরেছে।
জলে ঝাঁপ মেরেছে।
জালান কমপ্লেক্স নম্বর গেট।
হ্যাঁ, জাম, হ্যাঁ।
তাহলে ঠাকুর বিসর্জন তো হয়নি,
ঠাকুর তো জলে চলে গেছে একেবারে বিসর্জন।
গাড়িতেই রয়েছে।
গাড়িতে আছে, বাঁধা আছে, গাড়িতে বাঁধা আছে।
পুলিশ কি বলছে?
পুলিশ কী বলছে ওটা আমি বলতে পারবো না।
পুলিশ কিছু বলেনি।
না না না।
পুলিশ কী বলছে না বলছে আমি জানি না। ওটা আমাদের যারা আছে তারা, যারা আমাদের মানে শীর্ষ এরা আছে।
কোথা থেকে আসছেন আপনারা?
জালান কমপ্লেক্স 1 নম্বর গেট।
আচ্ছা, আপনার নামটা বলুন।
হ্যাঁ,
Krishak industrial private limited.
আপনার নামটা বলুন।
আমার নাম অরুণ পাছাল।
বলুন।
অরুণ পাছাল।